এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ভারত দুর্ভাগ্যবশত হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনীদের আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি প্রায় লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। ভারতকে আক্রমণ ইউনূস প্রশাসনের, যেটা
নির্বাচন হওয়ার কথা চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে। এদিকে রাজনীতির মাঠ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে নির্বাচন হবে, তবে সেটা হ্যাঁ না ভোটের। চায়ের টেবিল থেকে রাজনীতির বৈঠক। এক শ্রেণী মনে করছেন সংস্কার পুরোপুরি শেষ করতে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষ করতে বেশ সময় প্রয়োজন, আর এই কাজটি করার জন্য হলেও ডক্টর ইউনূসকে আরও বেশি সময় ক্ষমতায় থাকতে।
বাংলাদেশের ইউনূস প্রশাসনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়ছে এবং সেটা অবশ্যই নানা কৌশলগত। যেমন মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের টেলিকনফারেন্স হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ভারত দুর্ভাগ্যবশত হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনীদের আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি প্রায় লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। ভারতকে আক্রমণ ইউনূস প্রশাসনের, যেটা খুব স্বাভাবিক একটা বিষয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দাবি করেছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামী লীগ দলের এক লক্ষেরও বেশি সদস্য ভারতে পালিয়ে এসেছেন। তিনি বলেন, এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ভারত দুর্ভাগ্যবশত হাসিনা এবং তার সন্ত্রাসী বাহিনীদের আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি প্রায় লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। আমরা মনে করি এটা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক লড়াই, সেখানে বহু মানুষ নিখোঁজ, জুলাইয়ে দু হাজারের কাছাকাছি ছাত্র শহীদ হয়েছে, তাদের যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র দিতে না পারে তাহলে আমরা মনে করি এটা আমাদের কাছে খুবই দুর্ভাগ্যজনক। মাহফুজ আলম তিনি কি বলছেন শুনুন একবার।
বাহিনী এবং যে সকল বাহিনীর সদস্যরা এখানে জড়িত ছিলেন তাদেরকে বিচারের আওতায় আনা হবে এই সরকারের আমলে। এবং এই বিচার প্রক্রিয়া কিন্তু আজকালের নয়। তো এই ক্ষেত্রে আমি বলতে চাইবো যে এখানে অনেকেই গুমের শিকার ফ্যামিলি আছেন যারা বিএনপি রাজনীতি করেছেন। আসলে বিএনপি, জামাত, ছাত্র, আলেম, ওলামা, মাদ্রাসা স্টুডেন্ট কেউ আসলে আলাদা না, সবাই হাসিনার ভিকটিম ছিলেন। এখনো হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করার চেষ্টা করছে এবং ভারত খুবই আনফরচুনেটলি এই হাসিনা এবং তার যে সন্ত্রাসী বাহিনী ওদেরকে আশ্রয় দিচ্ছে। আমরা শুনতে পেয়েছি কয়েক লাখের কাছাকাছি আওয়ামী লীগের সন্ত্রাসীরা ভারতে আশ্রয় নিয়েছে। তো আমরা মনে করি এটা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক লড়াই আছে, গণতান্ত্রিক অধিকারের যেই অধিকারের জন্য যেই গত পনেরো বছরের যে লড়াই, যে লড়াই এখানেই আমরা দেখতে পাচ্ছি যে দেড় হাজার দুই হাজারের মতো মানুষ গুমের শিকার হয়েছেন, তিন হাজার চার হাজার মানুষের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছেন, জুলাইয়ে দুই হাজারের কাছাকাছি স্টুডেন্ট শহীদ হয়েছেন। তো তাদের যদি মর্যাদা যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র না দেয়, আমরা মনে করি এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে গণ গণ অভ্যুত্থানের পক্ষে একটি প্রজন্ম, একটি জনগোষ্ঠী দাঁড়িয়ে গেছে। এখানে আওয়ামী লীগ শুধুমাত্র বাংলাদেশের জনগণের শত্রু, এর এই এই ভিন্ন এর কোনো পরিচয় নেই। এটা কোনো রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া গোষ্ঠী ছিল, যে মাফিয়া গোষ্ঠীর প্রধান ছিল শেখ হাসিনা। তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার নামে বাংলাদেশের জনগণের উপরে ভারতের সহযোগিতায় এই অত্যাচার নিপীড়ন চাপিয়ে দিয়েছিলেন উনি। আমরা চেষ্টা করেছি, আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সরকার গঠনের মাধ্যমে আমরা সেই লুপ্ত যে মানবাধিকার ছিল, আমাদের যে গণতান্ত্রিক অধিকার ছিল, যেগুলো হাসিনা কেড়ে নিয়েছিল, সেগুলো আমরা পুনরুদ্ধারের চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছি। আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে আপনারা যারা এই ভিকটিম ফ্যামিলি আছেন, শুধু আপনারা না, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার যারা হয়েছেন, যারা বিভিন্ন সময় পিলখানা থেকে শাপলা, তারপরে মোদী বিরোধী আন্দোলন থেকে এখন পর্যন্ত যারা যেখানে ভিকটিমের ফ্যামিলিগুলো ভিকটিম হয়েছেন হাসিনার অত্যাচার নিপীড়নের ফেসিজমের, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আপনাদের সাথে আমরা থাকব। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার, কারণ আপনারা, আপনাদের অস্তিত্ব, আপনাদের লড়াইটাই আসলে আমাদের জন্য অনুপ্রেরণা। এবং আপনারা যদি থাকেন, মাঠে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে থাকি, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক যে এই অভিযাত্রা তৈরি হয়েছে এটা সফল হবে এবং আওয়ামী লীগের যে ফেসিজম আছে এটা ফিরে আসার পথ রুদ্ধ হবে। কোনোদিন আর আওয়ামী লীগকে আমরা এই দেশে রাজনৈতিকভাবে এখানে দাঁড়াতে দিব না, এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। কারণ তারা যদি আবার সুযোগ পায়, এবার মাত্র তিন হাজার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, দেড় হাজার দুই হাজার গুম হয়েছে, আবার যদি সুযোগ পায় এটা সংখ্যা অনেক গুণ হবে। এবং
একই সঙ্গে মাহফুজ আলম বলেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। এখন এই সরকার ক্ষমতায় আসার পর শান্তিতে ঈদ পালন করতে পারছেন সাধারণ মানুষ। এখন আর কাউকে হারিয়ে যেতে হবে না। কি বলেছেন মাহফুজ আলম, শুনুন।
তারাই রাজনৈতিক বিরোধিতা করতেছে, তাদেরকেই সন্ত্রাসী, জঙ্গি, অগ্নি সন্ত্রাসী, আরো অনেক ট্যাগ দিয়ে তাদেরকে গুম করাটা, তাদেরকে তাদের স্বজনদেরকে আতঙ্কগ্রস্ত রাখাটাকে একটা স্বাভাবিক করে তোলা হয়েছিল যে ওরা যেহেতু সন্ত্রাসী ওদেরকে মারাই যায়। কিন্তু এই সন্ত্রাসী আমরা বলতেছি না যে বাংলাদেশে জঙ্গিবাদ বা মিলিটেন্সি চরমপন্থার কোনো বাস্তবতা নেই। বাস্তবতা আছে, হয়তো কিছু বাস্তবতা ছিল বিভিন্ন সময়ে, ধর্মীয় বা বিভিন্ন উগ্রপন্থা ছিল এবং হয়তো আছেও। সেটা সেটাকে মোকাবেলার পথ খুবই স্পেসিফিক এবং স্পেসিফিক লোকদেরকেই। কিন্তু হাসিনা এটাকে পুরো বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিয়েছিল, পুরো বাংলাদেশের জনগণকেই সন্ত্রাসী, জঙ্গি এবং তাদেরকে গণ রাষ্ট্রবিরোধী হিসেবে পোর্ট্রে করা হয়েছিল এবং তাদেরকে গ্রেপ্তার করা না শুধু, তাদেরকে গুম করা, তাদেরকে হত্যা করা নৃশংসভাবে। আমরা আপনারা অলরেডি জেনেছেন যে কিছু কিছু যারা গুমের শিকার হয়েছেন তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে। ইলিয়াস আলীর ব্যাপারে যেটা আমরা জানতে পেরেছি, তো ওইখানে চৌধুরী আলম ওনার ফ্যামিলি মেম্বাররা এসেছেন। এছাড়া আপনারা জামাতের যে দুইজন যারা বের হতে পেরেছেন ওনারা অনেক সৌভাগ্যবান আমি মনে করি। এই সৌভাগ্য যদি আপনাদের সবার হতো তাহলে আমরা সবাই খুশি হতাম। এবং আমরা এই যে আজকে ঈদ করতেছি একটা স্বাধীন দেশে, একটা মুক্ত পরিবেশে, এই মুক্ত পরিবেশে যদি আপনাদের স্বজনরা আপনাদের সাথে থাকতেন তাহলে এই সরকার এবং আমাদের যেই যে ছাত্র তরুণ যেই প্রজন্ম আমরা বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের ক্ষেত্রে ওনাদের উত্তরসূরি হিসেবে কাজ করেছি। ওনারা তো আমাদের পূর্বসূরি, কারণ ওনারা এই লড়াইটা নিজেদের যান বাজি রেখে যেহেতু করেছেন, যেহেতু নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন, হয়তো ফলত আমরা সাহসটা পেয়েছি যে এবার আর আমরা পিছনে ফিরে তাকাবো না। কারণ পিছনে গেলে এই আমাদের ক্যাম্পাসে একটা মেয়ে বলেছিল যে সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ। এটাই হচ্ছে সত্য ছিল বাংলাদেশের জন্য। আমাদের পেছনে যাওয়ার কোনো পথ ছিল না। আমাদের পথ ছিল একটাই, যে যে কোনো মূল্যে হাসিনার পতন এবং এই ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটানো এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলতে চেয়েছি, যেখানে আসলে কোনো মানুষ মানবাধিকার, কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘন হবে না, সন্ত্রাস, জঙ্গি এসব বলে কাউকে গুম করা হবে না, কোনো ফ্যামিলি মেম্বারদেরকে এইভাবে বারো বছর চোদ্দ বছর অন্ধকারে রাখা হবে না, যা আসলে কেউ।
মাহফুজ আলম বলছেন যে যে কোনো মূল্যে হাসিনা সরকারের পতন বা হাসিনার পতন আমাদের উদ্দেশ্য ছিল। যদিও এই মাহফুজ আলম তিনি কিন্তু এটা বলতে পারছেন না যে হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করা গিয়েছে বা জঙ্গিবাদ, জিহাদিবাদ এটাকে বন্ধ করা সম্ভব হয়েছে। কার্যত স্বীকার করেই নিচ্ছেন যে বাংলাদেশে সন্ত্রাসবাদী কার্যকলাপ অ্যাক্টিভ। একই সঙ্গে তার বক্তব্যেও ভারত বিরোধী বেশ কিছু বিষয় কিন্তু সামনে এলো। ভারত নাকি এক লক্ষ আওয়ামী লীগের সমর্থককে সেখানে আশ্রয় দিয়েছে, মানে আমরা নাকি আশ্রয় দিয়েছি এক লক্ষ আওয়ামী লীগ সমর্থককে।
যদি সেরকম হয়ে থাকে তাহলে বাংলাদেশ কেন তাদের মাটিকে এই জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদের জন্য ব্যবহার হতে দিচ্ছে? কেন তারা স্বচ্ছ একটা প্রশাসন দেওয়ার কথা যেটা মুখে বললেও কাজে করে উঠতে পারছে না? এই প্রশ্নগুলো তো থাকবেই। মাহফুজ আলম কি সেই প্রশ্নগুলোর উত্তর দেবেন? সময়ের অপেক্ষায় থাকলাম। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত জাতীয় নির্বাচন হওয়ার কথা চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনের মধ্যে। এদিকে রাজনীতির মাঠ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে নির্বাচন হবে, তবে সেটা হ্যাঁ না ভোটের। চায়ের টেবিল থেকে রাজনীতির বৈঠক। এক শ্রেণী মনে করছেন সংস্কার পুরোপুরি শেষ করতে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শেষ করতে বেশ সময় প্রয়োজন, আর এই কাজটি করার জন্য হলেও ডক্টর ইউনূসকে আরও বেশি সময় ক্ষমতায় থাকতে হবে। গুঞ্জন জোরালো হচ্ছে, কোনো না কোনো উপায়ে একটি মহল ডক্টর ইউনূসের মেয়াদকে দীর্ঘায়িত করতে চায়। তবে এই প্রক্রিয়ায় জনগণের রায় প্রয়োজন বলে ঘোষিত সময়েই নির্বাচনের ব্যবস্থা করা হবে, তবে সেটা হ্যাঁ না ভোট। আদেও এমন গুঞ্জন সত্যি হবে কিনা সেটা সময়ই বলে দেবে। তবে তার আগে একবার পেছনে ফিরে তাকানো যাক, বাংলাদেশে হ্যাঁ না ভোটের ইতিহাস কি বলে। ইতিহাসে মোট তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুইবার হয়েছে প্রশাসনিক গণভোট আর একবার হয়েছে সাংবিধানিক গণভোট। প্রথম প্রশাসনিক গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনকার্যের বৈধতা দিতে অনুষ্ঠিত সেই ভোটে আটানব্বই দশমিক আশি ভাগ মানুষই হ্যাঁ ভোট দিয়েছিলেন। দ্বিতীয় প্রশাসনিক গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। এরশাদের সমর্থন যাচাইয়ের লক্ষ্যে হ্যাঁ না ভোট করা হয়, যার ফলাফল ছিল চুরানব্বই দশমিক চোদ্দ ভাগ হ্যাঁ। তৃতীয়টি ছিল সাংবিধানিক গণভোট। উনিশশো একানব্বই সালে সংবিধানের দ্বাদশ সংশোধনী আইন প্রস্তাবের এই ভোটে চুরাশি দশমিক আটত্রিশ শতাংশ হ্যাঁ ভোট পড়ে। অনেকটা হঠাৎ করেই সেই হ্যাঁ না ভোট আবারও আলোচনায় আসছে। আর এই আলোচনা গুঞ্জনের ডালপালা মেলতে শুরু করেছে অন্তর্বর্তী সরকারের চীন সফর থেকে ফিরে আসার পর। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নতুন রাজনৈতিক দল এনসিপির নেতা সার্জিস আলম মন্তব্য করেছিলেন, ডক্টর ইউনূসকে আরও পাঁচ বছর ক্ষমতায় থাকা উচিত। এই ছাত্রদের অনুরোধেই প্রধান উপদেষ্টা হতে রাজি হয়েছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান। এত দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে হলেও নির্বাচন প্রয়োজন। সার্জিস, নাহিদ, হাসনাত সমর্থকরা এই ফর্মুলার কথা আসতেই হ্যাঁ না ভোটের কান কথা শুরু হয়। যদিও নির্বাচনের সময় নিয়ে প্রধান উপদেষ্টা তার পূর্ব ঘোষিত সময়ে অটল রয়েছেন এবং স্পষ্ট করেই তিনি বলছেন, চলতি বছরের ডিসেম্বর না হলেও আগামী বছরের জুনের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও একই কথা বলেছেন। সুতরাং রাজনীতির মাঠ গরম করার মতো কোনো ইঙ্গিত এখনও পাওয়া যায়নি। তবে রটনাকারীদের বিষয় আলাদা। ফাঁকফোকর খুঁজে নেটিজেনরা এমন সব আওয়াজ বাজারে ছেড়ে দেন যা ক্ষণিকের জন্য হলেও চিন্তায় ফেলে দেয় বিশ্লেষকদেরও।
বাংলাদেশের দায়িত্ব নেওয়ার আট মাস পর হ্যাঁ না ভোটের গুঞ্জন রটার পেছনে কারণও দেখাচ্ছে ইন্টারনেট জেনারেশন। মূলত ক্ষমতা গ্রহণের পর শেষ কয়েক মাসে ডক্টর ইউনূসের সফলতা আর আন্তর্জাতিক কানেকশন সর্বমহলের বাহবা কুড়িয়েছে। ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা, যুক্তরাষ্ট্রকে বাগে আনা, চীনের শতভাগ সহযোগিতা পাওয়ার আশ্বাস, পাকিস্তানের নমনীয় ভাব, জাপানের সঙ্গে আসন্ন বৈঠক সবই ইউনূসের ক্যারিশমা বলে মানছেন বোদ্ধারাও। এক শ্রেণী মনে করছেন নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াও দীর্ঘায়িত হতে পারে প্রশাসনিক জটিলতায়। ইউনূস সরকারকে বলা হচ্ছে বিশেষ অবস্থার সরকার। এই আমলে অনেক কিছুই করা সম্ভব প্রশাসনিক অজুহাতকে পাশ কাটিয়ে। সুতরাং শেখ হাসিনা সহ জুলাই গণ অভ্যুত্থানের বিচার দ্রুত করা অন্তর্বর্তী সরকারের জন্য সহজ। সেই চিন্তা থেকেই ইউনূস সরকারের মেয়াদ বৃদ্ধির পক্ষে কথা বলছেন একদল। আর মেয়াদ বৃদ্ধির প্রক্রিয়াতেই আলোচনায় এসেছে হ্যাঁ না ভোট। গত আট মাসে দেশে অনেক গুঞ্জনই ডালপালা মেলেছে, যার মধ্যে কোনো কোনো গুঞ্জন ভিত পেয়ে সত্যি প্রমাণিত হয়েছে, আবার অনেক গুঞ্জন হারিয়ে গেছে বাতাসে। এখন দেখার অপেক্ষা হ্যাঁ না ভোটের নতুন গুঞ্জন সত্যি হয় নাকি কান কথাতেই থিতু হয়ে হারিয়ে যায়।
বাংলাদেশের ইউনূস প্রশাসনের সঙ্গে ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠতা দিনকে দিন বাড়ছে এবং সেটা অবশ্যই নানা কৌশলগত। যেমন মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভের টেলিকনফারেন্স হয়েছে। দর্শক বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুজনের মধ্যে টেলিকনফারেন্স হয়েছে। এর আগে মার্কিন সামরিক কমান্ডার একেবারে বাংলাদেশে তার তিন সদস্যের টিম নিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেনাপ্রধানের সাথে কথা বলেছেন। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। কি নিয়ে আলোচনা হচ্ছে সেটা পরিষ্কার না। অনেকে বলছেন যে দুইটা খুবই স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা আসতে পারে। সেটা হচ্ছে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের উদ্বেগ। বঙ্গোপসাগরে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যে বঙ্গোপসাগর একটা বিনিয়োগের একটা হাব হতে পারে। সেখানে তিনি ভারতকে, চীনকে, নেপাল, কাঠমান্ডু সবাইকে আমন্ত্রণ জানিয়েছে। তো স্বাভাবিকভাবে এই দেশগুলোকে যখন আমন্ত্রণ জানায় চীনের মাটিতে, তখন চীন যে পরিমাণ অ্যাগ্রেসিভ হবে তার সাথে তুলাতে পারবে না। আর এই ধরনের চীনের আগমন, এটা শুধু ভারত না, মার্কিন যুক্তরাষ্ট্রও এটা ভালোভাবে নেবে না। তাদের মধ্যেও একটা উদ্বেগ উৎকণ্ঠা দাঁড়াবে যে এই সুযোগে চীন না জানি কি বঙ্গোপসাগরের উপর নিজেদের আধিপত্য স্থাপন করে কিনা। তো এই নিয়ে একটা টেনশন চলছে।
যার কারণে খলিলুর রহমান, যেই প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি কিন্তু ব্যাখ্যাও দিয়েছেন। ভারতের রাজনীতিবিদদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, যদিও এখন পর্যন্ত ভারত সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। হয়তো চীনের উপস্থিতি, চীনকে আমন্ত্রণ জানানো, এই বিষয়টা হয়তো আলোচনায় আসতে পারে। আরেকটি বিষয় হলো যে আরাকান, আরাকানের মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে ঢুকতে চায়, জাতিসংঘ ঢুকতে চায় এবং তাদের সুদূর প্রসারী সেখানে পরিকল্পনা আছে। আর সেখানে ঢুকতে গেলে বাংলাদেশকে দরকার। সেই কারণে দেখেন ওই যে তারা তিয়াত্তর মিলিয়ন খাদ্য সাহায্য দিয়েছে এবং এর মধ্যে সতেরো হাজার মেট্রিক টন চাল চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে রোহিঙ্গাদের জন্য। রোহিঙ্গাদেরকে এই খাওয়ানো পরানো বা সহায়তা অব্যাহত রাখার পেছনে কারণটা কি? যেখানে বিশ্বব্যাপী ট্রাম্প প্রশাসন সমস্ত দান অনুদান বন্ধ করে দিয়েছে, সেখানে রোহিঙ্গাদেরকে এই দান অনুদান দেওয়ার একটা নিশ্চয়ই কারণ আছে। এবং সরকার আশা করে যে আরাকান আর্মি যেহেতু রাখাইন রাজ্যে একটা তাদের নিজেদের একটা আধিপত্য তৈরি করেছে এবং তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের একটা সম্পর্ক স্থাপিত হয়েছে, ফলে আরাকান আর্মির সাথে যদি রোহিঙ্গাদের একটা মিলমিশ করানো যায়, যদি সম্পর্ক উন্নয়ন ঘটানো যায়, তাহলে এক বছরের মধ্যে গোটা মানে রোহিঙ্গারা আবার ফিরে যাবে এক বছরের মধ্যে। তো এই সুযোগটা বাংলাদেশ কাজে লাগাতে চায় এবং আমেরিকারও নিশ্চয়ই স্বার্থ আছে। আমেরিকাও এই অঞ্চলে ওই গুরুত্বপূর্ণ পয়েন্টে তাদের নিজস্ব কোনো আধিপত্য নেই, তো তারা যদি এই সুযোগে আরাকান আর্মির সহায়তায় যদি সেখানে একটা ঘাঁটি গাড়তে পারে, তাহলে মানে এক ডিলে দুই পাখি মারা। এদিকে মিয়ানমারকেও উপকার করা, চীনকেও কোণঠাসা করা, অন্যদিকে তাদের নিজস্ব একটা অবস্থান তৈরি হলো যেখানে বাংলাদেশের উপরও তাদের একটা আধিপত্য বা প্রভাব থাকবে। এরকম নানামুখী পরিকল্পনা নিয়ে হয়তো আলোচনা হতে পারে। কতটুকু আলোচনা হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখেন এই খবরের মধ্যে আছে যে যুক্তরাষ্ট্র সম্প্রতি রোহিঙ্গা শরণার্থীদের জন্য সাত কোটি তিরিশ লাখ ডলারের নতুন আর্থিক সহায়তা নিশ্চিত করেছে। রোহিঙ্গা শরণার্থীদের সাহায্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় সরবরাহকারী। দুই হাজার সতেরো সাল থেকে তারা প্রায় দুইশো চল্লিশ কোটি ডলার দিয়েছে এবং এই সংকট মোকাবেলায় জাতিসংঘকে জরুরি খাদ্য এবং পুষ্টি সহায়তা দিয়ে আসছে। অন্যদিকে জুলাই অভ্যুত্থানের ছাত্রদের প্রতিবাদী নেতাদের মর্যাদাপূর্ণ Madeleine Albright honorary group award দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেটা হয়তো কালকে বা আজকে সম্ভবত দেওয়ার কথা। তো এই যে যুক্তরাষ্ট্রের উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স অ্যান ওয়াং এবং প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সাথে টেলিকনফারেন্স করা, তারা একটা সংক্ষিপ্ত তারা বিবৃতি দিয়েছে। বলা হচ্ছে দুই কর্মকর্তা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং যোগাযোগ অব্যাহত রাখার বিষয়ে সম্মত হন। তো প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার বাসসকে জানিয়েছে যে নূতন মার্কিন প্রশাসন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। এই যোগাযোগের ভিত্তি কি হতে পারে? নিশ্চয়ই এর সামরিক দিক আছে। এই অঞ্চলে যে আঞ্চলিক গোষ্ঠীগুলো, দেশগুলো, তাদের যে প্রভাব, সেই প্রভাবের মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থানটা কোথায়, তারা কি চায়, এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে, যাতে বাংলাদেশ কোনোভাবে চীনের খপ্পরে না পড়ে। এই ব্যাপারে ভারতও হয়তো চায় যে আমেরিকা এখানে ইন্টারাপ্ট করুক, সেসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এই বিষয়গুলো পরবর্তী পদক্ষেপ দেখে বোঝা যাবে যে আসলে এই দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে কি আলোচনা হয়েছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।